টাঙ্গাইল থেকে তার প্রতিবাদ করা হয়েছিল। এরপরেও সেই নীতিশ নারায়ণ চন্দ্র, সেই বিজেপির যে মন্ত্রী এবং কি পুরোহিত যিনি রামগিরি, যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কটূক্তি করেছে, তার জবাব অত ভারতের আদালত যদি এই বিচার না করে, তাহলে বিশ্ব মুসলমান
প্রিয় টাঙ্গাইলের তৌহিদি জনতা, আপনারা সকলে জানেন, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ভারতে এবং মুম্বাইতে যে কটূক্তি করা হয়েছে,
ভাইয়েরা আমার, পুরা মুসলমান জাতিকে নিয়ে একটি গোষ্ঠী, মুসলমান কারো ক্ষতি করতে চায় না, মুসলমান কারো মন্দির ভাঙে না, মুসলমান কারো গির্জা ভাঙে না। মুসলমান কিন্তু হয়েছে দ্বিতীয় স্বাধীনতা থেকে গির্জা পাহারা দিয়েছে, মন্দির পাহারা দিয়েছে, মাদ্রাসা মন্দির পাহারা দিয়েছে, হিন্দুদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা কিন্তু টাঙ্গাইলের জনগণ করেছে। কিন্তু সেই নিরাপত্তার বিষয়ে সর্বসময় সচেষ্ট ছিল, এখন আছে। সামনে যে দুর্গাপূজা রয়েছে, সেই দুর্গাপূজার কিন্তু মেনটেন করার জন্য দুর্গাপূজা কোনোভাবেই অস্থিতিশীল না হয়, সেখানে কোনোভাবে জঙ্গি তৎপরতা না হয়, সেখানে যেন কোনো হামলা না হয়, সেই ব্যাপারে কিন্তু টাঙ্গাইল জেলার সকল স্তরের জনগণ, ছাত্র সহ রাজনীতি যারা করেন, বিএনপি, জামাত, হেফাজত, ইসলামী আন্দোলন, গণ অধিকার পরিষদ, সকলেই কিন্তু একসাথে কাজ করে যাচ্ছে। আমরা হিন্দুদের নিরাপত্তা দেওয়ার ব্যবস্থা আমরা করে যাচ্ছি, আমরা ব্যবস্থা করছি, আমরা দিচ্ছি। তারপরে যদি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে কেউ যদি কটূক্তি করে,
মুসলিম জাহানের মধ্যে কিন্তু তাকে রাস্তায় দেওয়া হবে না।
তাহলে বাংলাদেশের জনগণ, বাংলাদেশের ছাত্ররা, টাঙ্গাইলের জনগণ রাজপথে আছে, রাজপথে থাকবে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবন দিতে প্রস্তুত রয়েছে। আমরা সবাই নবীর সেনা, ভয় করি না বুলেট বোমা। দুনিয়ার মুসলিম এক হও, প্রতিবাদ করো, দুনিয়ার মুসলিম এক হও, যুদ্ধ করো। আমাদের নৈতিকতা, আমাদের জীবন যাপন ইসলাম যা বলে দিয়েছে, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম হচ্ছে একমাত্র মনোনীত ইসলাম ধর্ম। এই ধর্ম ব্যতীত অন্য সকল ধর্মকে আল্লাহ রহিত করেছেন। ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ইসলাম ব্যতীত অন্য সকল ধর্মকে রহিতকরণ করা হয়েছে। তারপরেও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবে না। আমরা ধর্ম নিয়ে কোনো বাড়াবাড়ি করি না, আমরা ইসলাম ধর্মকে মনে করি এবং সকল ধর্মকে আমরা সম্মান জানাই, সকল ধর্মের মানুষকে আমরা সম্মান জানাই, সকল ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই আমরা যারা এই
আন্দোলন করার চেষ্টা করছে,
সেখানে তো আমরা আসবো ইনশাআল্লাহ। এরপরেও যারা আমার নবীকে নিয়ে যারা কটূক্তি করছে, তাদের এক বিন্দু, এক বিন্দু পরিমাণ তাদেরকে ছাড় দেওয়া হবে না। আমরা আমাদের জীবনকে বিলিয়ে দেওয়ার জন্য প্রস্তুত রয়েছি।
আমরা কিন্তু ঘরে বসে থাকবো না। ঠিক একইভাবে আমরা ঘরে বসে আছি, আমরা কি ঘরে বসে আছি? আমরা রাজপথে নেমেছি, আমরা ৭১-এর যুদ্ধ করেছি, স্বাধীনতার যুদ্ধ করেছি, একইভাবে ভাষার জন্য যুদ্ধ করেছি, নতুন বাংলাদেশ গঠন করেছি। ঠিক একই সাথে আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারা কটূক্তি করবে, তাদের আমরা ফাঁসির দাবি করতে নিয়ে যাবো ইনশাআল্লাহ। কোনো কথা হবে না। আমাদের কথা একটাই, আমাদের দাবি একটাই, আমাদের দাবি একটাই, আর কোনো দাবি নাই। দাবি একটাই, ফাঁসি দিতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যারাই কটূক্তি করবে, আমাদের ধর্মকে নিয়ে যারা কটূক্তি করবে, তাদেরকে ফাঁসির আওতায় আনতে হবে। প্রিয় সাথী ও বন্ধুগণ, আমরা বিদায় হওয়ার জন্য এসেছি, আমরা শহীদ হওয়ার জন্য এসেছি। সর্বপ্রথম শহীদ হয়েছে মুসলমানরা, প্রথম শহীদ হয়েছে মুসলমানরা, ভারত মহাদেশ শাসন স্বাধীন করেছে মুসলমানরা। প্রিয় সাথী ও বন্ধুগণ, আজকে কিন্তু আমরা স্বাধীনতার জন্য যুদ্ধ করেছি। এই জন্য বলবো, আমাদের আর ঘরে বসে থাকার সময় নাই। যারা নবীকে নিয়ে কথা বলবে, যারা দেশকে নিয়ে কথা বলবে, তাদেরকে দেখে নেওয়ার সময় আমাদের হয়েছে। এই জন্য সংগ্রাম আন্দোলন চলছে, চলবে। যে কোনো সময় আন্দোলনের ডাক দিলে সবাই চলে আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। হাসিনা কোন দেশে গেছে? আর আমাদের হৃদয়ের স্পন্দন নবীজিকে কোন দেশ থেকে কটূক্তি করা হয়েছে? ভারতের যত গুন্ডা পান্ডা যা আছে দোসর, সব গুন্ডা পান্ডার দোসরদের আমরা রুখে দিতে সর্বদা প্রস্তুত হয়ে রাজপথে থাকবো। আপনাকে রাজপথে থাকবো। আপনারা
আমরা সবাই রাসূল সেনা। করি না বুলেট বোমা। তোমার নেতা, তোমার নেতা। বিশ্বনবী মুস্তফা।
ভারতে হাসিনা গেছে, স্বৈরাচারী হাসিনা বাংলাদেশের প্রত্যেকটা মানুষকে নির্যাতন করে আজকে ভারতে পালিয়ে গেছে। সেই ভারত থেকে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে, এটাকে আপনারা বুঝতে পারতেছেন? এই ষড়যন্ত্র ছাত্র জনতা কখনো মেনে নিবে না, কখনো মেনে নেয় নাই। আমরা রাজপথে আবারও নামবো, আবারও রক্ত ঝরাবো, কিন্তু হাসিনার যে ষড়যন্ত্র সেইগুলা রুখে দিতে আমরা সর্বদা প্রস্তুত থাকবো। থাকবো তো? তো হাসিনার বিরুদ্ধে হাসিনার যে ষড়যন্ত্র আছে, সেই ষড়যন্ত্র এই স্বাধীন বাংলাদেশ, নতুন বাংলাদেশ কখনো মেনে নিবে না, নিবে? তাই আপনাদের ভাই যারা যে ভাইয়েরা উপস্থিত হয়েছেন, আপনারা সবাই রাজপথে থাকার জন্য আমি অনুরোধ করছি। এখন আমাদের সামনে দোয়া করে আমাদের প্রোগ্রাম শেষ করবে আব্দুর রহমান স্যার।
আলহামদুলিল্লাহ, আমরা যারা কষ্ট করলাম, কার জন্য করেছি? নবীজির ইজ্জতের জন্য। এই কষ্টের বদলা জাযা আমরা পাবো তো ইনশাআল্লাহ? আজকেই শেষ না আমরা সবসময় প্রস্তুত থাকবো? সবসময় প্রস্তুত থাকবো। আমাদের এই টাঙ্গাইলের জুলাই আগস্টের এই স্বাধীনতার অগ্রনায়ক যারা, আমাদের কামরুল ভাই, আলামিন ভাই সহ যারা আছে, তাদের সাথে আমরা টাঙ্গাইল কওমি উলামা পরিষদ, হেফাজতে ইসলাম, ইমাম মুয়াজ্জিন পরিষদ সহ আমরা সবাই তাদের সাথে একসাথে অন্যায়ের যে কোনো প্রতিবাদে, প্রতিরোধে আমরা থাকবো ইনশাআল্লাহ। দুরূদ শরীফ পড়ি। اللهم صل على سيدنا وشفيعنا وحبيبنا مولانا محمد. اللهم صل وسلم وبارك على محمد. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ইয়া আল্লাহ, আজকে আমরা একসাথে হয়েছি, দল মত নির্বিশেষে ছাত্র জনতা, আলেম উলামা, স্কুল কলেজের ছাত্র, নবীর প্রেমে, আপনার প্রিয় হাবিবের ভালোবাসায়। ইয়া আল্লাহ, ইন্ডিয়াতে বিজেপি সরকারের অনুসারীরা, বিজেপি সরকারের তাদের ষড়যন্ত্রে ইয়া আল্লাহ নবীজির শানে কটূক্তি করেছে, বিষোদগার করেছে। আল্লাহ, আমাদের রক্তক্ষরণ হচ্ছে, আমাদের কলিজায় আঘাত লেগেছে। ইয়া আল্লাহ, আমরা সবসময় মাজলুম হই, জুলুমের শিকার হই। স্বৈরাচার সরকার হাসিনাকেও তারা জায়গা দিয়েছে এবং যারা আমাদের দেশের ক্ষতি করেছে তারাও অনেকে পালিয়ে গিয়েছে। ইয়া আল্লাহ, ভারতের অতীতের দীর্ঘদিনের জুলুম নির্যাতনের মোকাবেলায় আমাদের সকলকে দল মত নির্বিশেষে একসাথে হওয়ার তৌফিক দান করেন। ইয়া আল্লাহ, প্রিয় নবীজির শানে যারা কটূক্তি করেছে সেই ভারতের পণ্য বয়কট করার সাহস এবং মানসিকতা আমাদেরকে দান করেন। সেই ভারতের মোকাবেলা করার এবং তাদেরকে চিনিয়ে এনে বিচারের আওতায় আনার, তাদের শিরোচ্ছেদ আর ফাঁসি করার মতন সেই শক্তি সাহস আমাদের যুবকদের মধ্যে দান করেন। ইয়া আল্লাহ, এই টাঙ্গাইল যারা হানাদার ছিল, এই টাঙ্গাইলে যারা স্বৈর সরকারের অনুগামী ছিল, এই টাঙ্গাইলে এখনো যারা জুলুম নির্যাতন করছে, জুলুম নির্যাতনকারী যারা এখনো গোপনে আছে, ইয়া আল্লাহ, তাদের যাদের বিরুদ্ধে মামলা হয়েছে তাদেরকে যেন প্রশাসন অতি দ্রুত গ্রেফতার করে আইনের আওতায়, বিচারের আওতায় আনতে পারে, আল্লাহ সেই তৌফিক তাদেরকে দান করেন। আমরা এখানে ওয়াদা করছি, নবীর শানে কটূক্তিকারীদের মোকাবেলায়, ভারতের আগ্রাসনের মোকাবেলায়, সকল জালিমের মোকাবেলায় আমরা সবসময় চৌকান্না থাকবো, সোচ্চার থাকবো, প্রতিবাদ মুখর থাকবো, অন্যায়ের প্রতিবাদ করবো। আল্লাহ আমাদের সকলকে কবুল করেন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আলহামদুলিল্লাহ, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা থেকে ভাইয়েরা আসছিলেন, সবাইকে সাধুবাদ জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংগ্রামে আন্দোলনে যে কোনো সময় আপনারা পাশে থাকবেন আশা করছি ইনশাল্লাহ। মিডিয়ার বাইরে ছিল, প্রশাসনের বাইরে ছিল, সবাইকে ধন্যবাদ।